বন্ধুরা, শীতকাল চলে এসছে, অনেকেরই আছে যে পা ফেটে যায়, হাত ফেটে যায়, যতই ময়শ্চারাইজার লাগাও, যত কিছুই লাগাও, কোনো কিচ্ছু হয় না। ইভেন that আমার নিজেরও তা মুখ এরকম সূক্ষ্ম হয়ে যায়, ঠোঁট ফেটে যায়, স্কিন ফেটে এরকম সাদা সাদা চুলকানি আসে। আজকে সব কিছু
বন্ধুরা, আজকে একটা তোমাদের এরকমই ময়শ্চারাইজার বলবো। দেখবে অনেক সময় আমরা গায়ের মধ্যে মনে করো ময়শ্চারাইজার না লাগালে হয় না, আজকাল যেহেতু শীতকাল। তারপরে বাইরে দেখবে অনেক দামি দামি ময়শ্চারাইজার লাগানোর পরেও তাও দেখবে স্কিনটা কীরকম রুক্ষ হয়ে যায়, বারবার দু তিনবার লাগাতে হয়, কিন্তু দু তিনবার লাগালে আবার বিরক্তও লাগে, এত দামি দামি প্রোডাক্ট। তাই আজকে আমি বাড়িতেই তোমাদের ময়শ্চারাইজার বানায় দেখাবো তিন চারটে প্রোডাক্ট দিয়ে। তোমরা নিজেরা ইউজ করে দেখবে ফেসটা গ্লোয়িং লাগবে, বডি গ্লোয়িং লাগবে, স্মুথ লাগবে, আর একটুখানি কালারটাও কিন্তু ব্রাইটনেস হবে। আমি কিন্তু দেখতে পাচ্ছ কি না, আগের থেকে কিন্তু অনেকটাই আমি ব্রাইটনেস, আমি বাইরের কিচ্ছু লাগাচ্ছি না এখন, যেহেতু আমি সব কিছুই হোমমেড লাগাচ্ছি, তাই জন্য আমি ময়শ্চারাইজারে তো বাইরে থেকে কিনিনি, হোমমেডই কিনেছি। তাই জন্য welcome to my channel Akshaya Advik lifestyle. ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবে না। হয়তো ভিডিওর ভিউ কম, কিন্তু জিনিসগুলো কিন্তু অরিজিনাল। তোমরা একবার বানিয়ে দেখো, তোমরা নিজেরাই ফল দেখতে পারবে যে কতটা উপকারী। তো চলো ভিডিওতে চলে যাই।
এটা বানাতে বেশি কিছু লাগবে না, কিছু উপকরণ যেটা আপনাদের প্রত্যেকটা মানুষের ঘরে থাকে, তাই দিয়ে দামি ময়শ্চারাইজার আমি আপনাদের বানিয়ে দেখাবো। কিচ্ছু না বন্ধুরা, অনেকেই বলছে নারকোল তেলের মধ্যে এই মিশাও আপনি ফর্সা হয়ে যাবেন, ওই মিশাও এই হয়ে যাবেন, ওই হয়ে যাবে। ওগুলো ভাও কথা, ওগুলো দুদিন লাগাবেন, তিন দিনের দিন একই হবে। এটা আপনি ইউজ করে দেখুন, আপনার মনে করুন দুদিন অল্প একটু ব্যবহার করে দুদিন দেখুন, তিন দিনের দিন আপনি নিজে আমাকে কমেন্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, এখানে আমি তিন চামচের মতো নারকোল তেল আর যেটা মার্কেটের অ্যালোভেরা ওটা নেবেন। এটা একটু বেশি করে লাগবে, কেননা যেহেতু আমি ময়শ্চারাইজার আমার একটুখানি বেশি করে দরকার। আমি এটা নিজে ঘরে বেশি করে বানিয়ে ইউজ করছি, যেহেতু এটা আমি আমার মাকে দেবো, আমার মা চলে যাবে, তাই জন্য অল্প একটু আমি বানিয়ে আমার মাকে দেবো। আমি নিজে ব্যবহার করে ফল পাচ্ছি, তাই জন্য আমি ভাবলাম আপনাদের সাথে কেননা আমি শেয়ার করব। বাইরে এত ময়শ্চারাইজার দাম, এক একটা ডাব্বা মনে করুন, ঘরে যদি আপনি এটা বানিয়ে, বিশ্বাস করুন বন্ধুরা, বানান, আপনি বাইরের ময়শ্চারাইজার বানা মানে কিনতে ভুলে যাবেন। ঘরেই আপনি সারা বছর বানিয়ে সংগ্রহ করবেন। এটা ফ্রিজেও রাখতে পার দরকার নেই, বাইরেই আপনার মিনিমাম ছ সাত মাস ইজিলি থাকবে। ছ মাস মাস দরকার নেই, আমাদের শীতকাল যেহেতু তিন চার মাস, তিন চার মাসের জন্যই বানান। তারপর আমি দেবো রোজ ওয়াটার। রোজ ওয়াটার দেওয়ার পরে আমি এখানে ই ভিটামিন ক্যাপসুল দেবো। এই ময়শ্চারাইজারটার যে কটা জিনিস আমরা মিলিয়েছি বন্ধুরা, আপনি যতবার খুশি লাগাতে পারেন, চিপচিপা না। অনেকে আছে ময়শ্চারাইজার লাগালে পুরো একেবারে তেল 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 করে, ওইটাও হবে না, একেবারে আপনার শরীরের সাথে মিশে যাবে।
একবার লাগালেই আপনি বুঝতে পারবেন কত সফট অ্যান্ড মোলায়েম হচ্ছে, আপনার কোনো খুসখুস করছে না, চুলকানি হচ্ছে না। যে ময়েশ্চারাইজার লাগানোর পর আবার শরীরে এরকম দাগ কাটলে সাদা সাদা চুলকানি টাইপের হয়, ওগুলো কিচ্ছু হবে না। তারপরে আমি এখানে টি এ ফ্রেশনেস এসেন্সেস অয়েল লাগাবো। টি এসেন্সের অয়েল কিন্তু আমাদের চুলকানি থেকে বাঁচায়। শীতকালে দেখবেন খুব শরীর চুলকায়, সেই চুলকানিটা হবে না, আপনার শরীরকে ঠান্ডা রাখবে, আপনার শরীরকে রুক্ষ থেকে কমাবে। যত কটা প্রোডাক্ট মিলিয়েছি বলুন তো কত দাম হবে? মিনিমাম এক দেড়শো টাকায় আপনার লাগবে না, মিনিমাম পঞ্চাশ টাকার মধ্যে আপনার ময়শ্চারাইজারটা তৈরি হয়ে গেল। যদি আপনি বেশি করে বানান তাহলে এই ময়শ্চারাইজারটা ভালো করে যত ফেটাবেন তত সাদা ক্রিমি টেক্সচার রাখবে। সারা শরীর বাচ্চা থেকে বড় থেকে আমরা কিন্তু সবাই ব্যবহার করি। বিশ্বাস করুন, যেটা ক্ষতিকর হবে নিশ্চয়ই আপনাদের বলবো না। আমি কিন্তু ভিডিওর জন্য কোনো কিছু আমি মনে করুন আমি রিভিউ দিই না, আমি যেটা ভালো, যেটা ন্যাচারাল, যেটা ফল পাবো সেটাই আমি রিভিউ দেবো। কেননা ভিডিওর ভিউ, লাখ লাখ টাকার ভিউ কামানোর জন্য কিন্তু আমার দরকার নেই। আমার ভিউ কম আসুক, কিন্তু আমি মিথ্যা বলে কোনোদিনও ভিডিও বানাতে পারবো না। আমি ন্যাচারাল বলে মানুষকে উপকার দেব, নিজে উপকারিত হব। তারপর বলে না, করিও ভাবিও করিও কাজ করিও ভাবিও না, মানুষের উপকার না করতে পারলে অপকারও করো না। তার জন্য অনেকেই আছে মিথ্যা বলে ভিডিও বানিয়ে একদিনেই ফর্সা হয়ে যাবে, একদিনেই আপনি একেবারে চুল গজিয়ে যাবে, সেই সব ভিডিওগুলোতে ভিউ ভালো আসবে, কেননা তারা মিথ্যায় আশ্রয় নিচ্ছে। কিন্তু আমি সত্যি আশ্রয় নেব, আজ না হোক কাল আমি সফল হব। তার জন্য এই ময়শ্চারাইজারটা বানিয়ে সকালবেলা চানের পরে রাত্রির শোয়ার আগে আপনি সারা হাতে পায়ে গায়ে মুখে মেখে আপনি ঘুমান, দুদিন পর আপনি নিজেই ফল দেখতে পারবেন। আমাকে কমেন্ট করবেন, রিভিউ কিন্তু নিশ্চয়ই দেবেন কেমন হলো বা কীরকম লাগলো নিশ্চয়ই। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর একটা শেয়ার করতে ভুলবেন না। প্লিজ কমেন্ট করতে ভুলবেন না যে ময়শ্চারাইজারটা বাইরের ময়শ্চারাইজার থেকে এটা আপনি উপকার পেয়েছেন কি না, কেননা তাহলে আরও দশজন অনুপ্রেরণা হয়ে এই জিনিসটা বানাতে সাহায্য করবে। একেবারে ঘরোয়া কম খরচার মধ্যে আপনার কিন্তু ময়শ্চারাইজার বানিয়ে তৈরি হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভালোবাসা দিয়ে যাবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন।